Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সিম্পলভাবে মটন কোরমা। প্রথমে মিক্সি জারে 2 চামচ পোস্ত ও 4টে কাজু ও কয়েকটি কিশমিশ দিয়ে গ্রাইন্ড করে নেব। এরপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও অল্প জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিব। কোরমার পেস্টটা রেডি। আমি আজকে 750 গ্রাম মাটন নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা ও হাফ কাপ টক দই দিয়ে নুন দিয়ে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে মেখে নিয়েছি। এরপর 1 টেবিল স্পুন ধনে পাতা ও পুদিনা পাতা বাটা দিয়ে দিব। এই বাটা দেওয়াতে কোরমার ফ্লেভারটা খুব ভালো আসবে। ভালো করে মেখে নিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এলাচ, দারচিনি ও লং দিয়ে দিব। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার মটন কোরমা বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। মাংসগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য একটু জয়ফল গুঁড়ো করে দিয়ে দিব। জয়ফল দেওয়াতে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর মাংস থেকে জল ছেড়ে এসছে। এরপর মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিলাম। এই মটন কোরমা বানাতে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি।
উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর হাফ কাপ মতো দুধ দিয়ে দেব। আর 5-6টি কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। মাংসগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে। ফ্লেভারের জন্য 1 স্পুন কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জল দিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই সিম্পলভাবে মটন কোরমা। কোনো রকম মশলা ছাড়া এইভাবে একবার মটন কোরমা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মটন কোরমা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।